রুলিয়া আপুর হাতের চিকেন বিরিয়ানি এত স্বাদ, না খেলে তো বুঝতেই পারতাম না।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি।
আমাদের
দুর্গাপুরের পাঁচ ছয় জন কন্টেন্ট ক্রিয়েটারকে আপুর বাসাতে দাওয়াত দিয়েছিল, কিছু আলোচনা করবে সেজন্য।
আপুরে
কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে, আর আপুদের ভিডিও অনেক ভালো লাগে, কারণ ফানি ভিডিও কার না ভালো লাগে বলেন তো।
আপুকে আমি
সামনাসামনি কখনোই দেখিনি এর আগে, আজকেই প্রথম দেখা আপুর সাথে।
আজ
এর আগে ফোনে কথা হয়েছে আপুর সাথে, কখনো সামনাসামনি দেখা হয়নি, তো দেখা হয়ে খুবই ভালো লেগেছে।
আপু অনেক
ভালো মনের মানুষ এবং অনেক মিশুক, ভাইয়াও অনেক ভালো মনের মানুষ ছিল।
আছে।
আমাদের বড় ভাই মিজান মাহি, শাহিন ভাইয়া, শুভ ভাইয়া, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে।
ওনারাও
তো আমরা সবাই সবার মুখ থেকে শুনতেছিলাম যে ফেসবুক জার্নিটা কেমন লাগে, কিভাবে শুরু হলো, এগুলাই এখানে বলতেছিলাম আর কি।
কি
যাওয়ার পরপরই আপু আমাদেরকে নাস্তা খেতে দেয়, কিন্তু আমরা এদিকে কথা বলতেছিলাম আর এইদিকে বড় বড় দুই অতিথি নাস্তা করতেছিল। এই তো এটা হচ্ছে আপুর ছেলে রায়ান, চঞ্চল কি আর বলবো, একদম আমার আবরারের মতো।
এত ভালোই হয়েছে। আমার ওইখানে গিয়ে আবরার একটা খেলার সাথী পেয়েছে। ওরা দুই ভাই এত সুন্দর করে খেলা করতেছিল আর কি, দুইজন দুইজনের বন্ধু হয়ে গিয়েছে।
সত্যি কথা বলতে আমরা জানতামই না যে আপু আমাদের জন্য এত কিছু আয়োজন করেছে।
আপু আমাদের
আমাদের জন্য রান্না করেছিল চিকেন বিরিয়ানি, লেবু, শসা, গোটা গোটা করে ডিম, আর আপুর হাতের রান্না এত মজা কি আর বলবো।
আপু
আপু আর ভাইয়া অনেকটাই মিশুক, একদিনের দেখাতেই আপুর সাথে অনেক ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে।
আমার
আমার আবরার এত দুষ্টামু করে, এই যে দেখেন আমি এখানে ভিডিওতে ভয়েস দিচ্ছি আর বাহিরে দুষ্টামু করতেছে, সেটা তো ভয়েসে উঠতেছেই, আপনারা শুনতে পাচ্ছেন হয়তো।
আর
তবে এটা ভালো লাগছে যে আপু নিজ হাতে রান্না করে নিজ হাত দিয়ে আমাদেরকে তুলে তুলে খাইয়েছে।
তো
আর আপুর হাতে আসলেই জাদু আছে, কারণ চিকেন বিরিয়ানিটা এত পারফেক্ট হয়েছিল কি আর বলবো, অনেক ভালো লাগছে। আর বিরিয়ানি আমার এমনিতেই অনেক প্রিয়।
আপু রান্না করছেন?
হ্যাঁ, আমি রান্না করেছি।
আচ্ছা, আপু আমাদের জন্য বিরিয়ানি রান্না করছেন। বিরিয়ানি আমার খুবই প্রিয়।
তাই?
হ্যাঁ, খুবই।
আমরা সবাই অনেক মজা করে খেয়েছি, আর সবারই নাকি আপুর হাতের বিরিয়ানিটা ভালো লাগছে। এই তো দেখেন আমাদের সবাইকে একটা করে গোটা গোটা ডিম তুলে তুলে দিচ্ছিল। এই আবরারটা এত দুষ্টাম করে ঠিক মতো আমাকে ভয়েসও সেট করতে দিচ্ছে না, কি আর করব বলেন।
রুলি আপুর হাতের বিরিয়ানি আমার অনেক মজা লাগছে। ভাইয়ার কেমন লাগছে? শুভ ভাইয়ার, শাহিন ভাইয়ার বেশি মজা।
আরো বেশি মজা।
আমার মানে চিকেন বিরিয়ানি বেশি ভালো লাগে। মিজান ভাইয়ের কেমন লাগছে?
দারুণ লাগছে, অসাম লাগছে সাথে।
বৈশাখীর কেমন লাগছে?
অনেক মজা হয়েছে আপুর হাতের বিরিয়ানি।
মায়ের?
খুব ভালো লাগতেছে।
আবরার নাস্তা করে ক্লান্ত, বিরিয়ানি আর খাবে না নাকি?
খান বেশি করে।
না।
আবরার খাও, দেখো তো আন্টির হাতের বিরিয়ানি কেমন।
আবরার আর রায়ান নাস্তা করে একদম ক্লান্ত, তাই বিরিয়ানি তেমন একটা খাইনি। বিরিয়ানি খাওয়া শেষে আমাদেরকে একটা একটা করে কালো মিষ্টি দেয়। কালো মিষ্টি আমাদের সবারই প্রিয়।
সবাই
দুইটা করে দুইটা করে দিচ্ছিল, আমরা দুইটা করে নিইনি, একটাই খেয়েছি, কারণ বিরিয়ানি খেয়ে আমাদের পেট ভরে গেছে। আর শাহিন ভাইয়া আর শুভ ভাইয়া দুইটা নিয়েছে, ওদের নাকি কালো মিষ্টি খুবই প্রিয়, বিশেষ করে শুভ ভাইয়ার নাকি বেশি প্রিয়।
প্রিয়।
বিরিয়ানির সাথে আমরা মোজো খেয়েছি, কিন্তু এটা ভিডিও ক্লিপে নেওয়া হয়নি। আর এদিকে দেখেন দুইজন কি দুষ্টামু করতেছে। রায়ান বাবা তো সোফার উপর বসে পা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে মিষ্টি খাচ্ছে। প্লেটের কালো মিষ্টি নিয়ে দৌড় দিছে আবরার, দিয়ে ওই তো দেখেন ওইখানে গিয়ে লুকিয়ে লুকিয়ে খাচ্ছিল। বাসাতে গিয়ে আবরার এত খুশি হয়েছিল কি আর বলবো। দেখেন কয়টা খেলার সাথী পেয়েছে, সবাই একসাথে গান দিয়ে নাচানাচি করতেছিল এখানে।
আপুরা
এত ভালো মনের মানুষ যে আপুদের সাথে সময় কাটাতে কাটাতে কখন কোন পাশ দিয়ে সময় চলে গেছে বুঝতেই পারিনি।
আপুদের
বাসাতে গিয়ে আবরার একটুও দুষ্টামো করেনি, অনেক হাসি খুশি ছিল আর অনেক খেলা করছে, নেচেছে সবাই মিলে একসাথে।
আবরারই
সবাইকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে নাচার জন্য, আর সবাই মিলে গান দিয়ে একটা ঘরের মধ্যে নাচানাচি করতেছিল। এই তো দেখেন, তারপরে এখন আমাদের বিদায়ের পালা।
আপুদের।
বাসার বাইরে একটা দোকান ছিল, আর এই দোকানে গিয়ে আমরা চা পান খেয়ে নিই, আর এখন আমরা বাসাতে চলে যাই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।